আজকে আমরা যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব সেই মেডিসিনটির নাম হচ্ছে viset। এই ট্যাবলেটটির জেনেরিক নেম বা গ্রুপ নেমটি হচ্ছে tiemonium methyl sulphate. আর এই ট্যাবলেটটি বাজারজাত বা প্রস্তুতকারক কোম্পানিটি হচ্ছে বাজারের সুনামধন্য কোম্পানি হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যাল limited. আজকে আমরা জানবো এই viset ট্যাবলেটটি কী কারণে সেবন করা যেতে পারে বা তার কার্য, পার্শ্ব প্রতিক্রিয়া, দাম, ডোজ, গর্ভ অবস্থায় ও স্তন্যদানকালে মায়েরা এই ট্যাবলেটটি সেবন করতে পারবে কিনা তা নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওটির মাধ্যমে। তবে ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো একটি অনুরোধ, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। এখন আমরা জানবো এই ট্যাবলেটটি কী কারণে সেবন করা যেতে পারে বা তার কার্য ও নির্দেশনা। 1, পেটের যে কোনো ব্যথা দূর করতে এই ট্যাবলেটটি নির্দেশিত। 2, মহিলাদের মাসিকের সময় যে ব্যথা হয়ে থাকে সেই ব্যথা দূর করতে এই ট্যাবলেটটি নির্দেশিত। 3, পাকস্থলী, মূত্রথলি, পেশির সংকোচন শীতল করতে বা প্রদাহ দূর করতে এই ট্যাবলেটটি নির্দেশিত। 4, ডায়রিয়া, আমাশা, পিত্তথলি, মূত্রথলি প্রদাহ বা ব্যথা দূর করতে এই ট্যাবলেটটি নির্দেশিত। তো এই ওষুধটির কার্যকারিতা বলতে গেলে এগুলোই। এখন আমরা জানবো এই ট্যাবলেটটির সেবনবিধি বা ডোজ। তো ওষুধটির সেবনবিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের স্বাভাবিক মাত্রাটি হচ্ছে 1 থেকে 2টি ট্যাবলেট দিনে 2 থেকে 3 বার সেবন করা যেতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া, আপনারা জেনে খুশি হবেন যে এই ট্যাবলেট তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। গর্ভ অবস্থায় ও স্তন্যদানকালে মায়েরা এই ট্যাবলেটটি সেবন করতে পারবে কিনা? গর্ভ অবস্থায় ও স্তন্যদানকালে মায়েদের যদি বেশি সমস্যা দেখা দিয়ে থাকে তাহলে একজন রেজিস্টার ডাক্তারের পরামর্শ নিয়ে এই ট্যাবলেটটি সেবন করা যেতে পারে। এই viset ট্যাবলেটের মূল্য কত? এই viset এক পিস ট্যাবলেটের মূল্য হচ্ছে 8 টাকা। সতর্কতা, যাদের গ্লুকোমা, ডায়াবেটিস, বৃক্ক, থাইরয়েড, প্রোস্টেটের সমস্যা রয়েছে তারা সতর্কতার সাথে এই ট্যাবলেটটি সেবন করতে হবে এবং প্রত্যেকটি ওষুধ ও প্রত্যেকটি মেডিসিন সেবন করার পূর্বে একজন রেজিস্টার ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করতে হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওটিতে একটি লাইক ও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।